আপনি কি জানেন রাতে ঘুমের আগে ডিম খেলে কি হয়? কোন সবজি খেলে শরীরে ব্যথা কমে? ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অতিরিক্ত লবণ খেলে কি হয়? গরমে পাট শাক খেলে শরীরে কি দ্রুত বাড়ে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? অপশান এ পিঁপড়া, অপশান বি গরু, অপশান সি হাতি, অপশান ডি কুকুর। সঠিক উত্তর কুকুর। লো প্রেশার হলে কোন শাক খেলে ভালো ফলাফল পাবেন? অপশান এ পাট শাক, অপশান বি কুলেখাড়া, অপশান সি পালং শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তর কুলেখাড়া। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? Option A America, option B Bharat, option C চীন, অপশান ডি জাপান। সঠিক উত্তর চীন। চীন দেশের মোট জনসংখ্যা কত কোটি? অপশান এ 144 কোটি, অপশান বি 140 কোটি, অপশান সি 130 কোটি, অপশান ডি 120 কোটি। সঠিক উত্তর 144 কোটি। ভারতে মোট কয়টি জেলা রয়েছে? অপশান এ 800টি, অপশান বি 780টি, অপশান সি 750টি, অপশান ডি 739টি। সঠিক উত্তর 739টি। রাতে ঘুমানোর আগে ডিম খেলে কি হয়? অপশান এ ক্যান্সার হয়, অপশান বি ভালো ঘুম হয়, অপশান সি কিডনি রোগ হয়, অপশান ডি কম ঘুম হয়। সঠিক উত্তর ভালো ঘুম হয়।
কোন পাতা কিডনি পরিষ্কার করতে সাহায্য করে? অপশান এ ধনে পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি জাম পাতা। সঠিক উত্তর ধনে পাতা। বাংলাদেশে মোট কয়টি জেলা রয়েছে? অপশান এ 64টি, অপশান বি 65টি, অপশান সি 68টি, অপশান ডি 63টি। সঠিক উত্তর 64টি। কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? Option A diabetes, option B cancer, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি পাইলস। সঠিক উত্তর পাইলস। ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ করলা, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি কফি। সঠিক উত্তর করলা। অতিরিক্ত লবণ খেলে কি হয়? Option A diarrhoea, option B heart attack, option C diabetes, option D jaundice হয়। সঠিক উত্তর হার্ট অ্যাটাক। কোন দেশের জাতীয় পাখি মোরগ? Option A Japan, option B Bhutan, option C France, option D Bharat. সঠিক উত্তর ফ্রান্স। ভারতের জাতীয় পশুর নাম কি? অপশান এ হাতি, অপশান বি কুমির, অপশান সি সিংহ, অপশান ডি বাঘ। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন সবজি খেলে শরীরে ব্যথা কমে? অপশান এ আলু, অপশান বি বেগুন, অপশান সি গাজর, অপশান ডি টমেটো খেলে। সঠিক উত্তর টমেটো। গরমে পাট শাক খেলে শরীরে কি দ্রুত বাড়ে? Option A iron, option B calcium, option C vitamin, option D protein. সঠিক উত্তর ক্যালসিয়াম। একটি কলা খেলে কতক্ষণ কাজ করার ক্ষমতা পাওয়া যায়? Option A 50 minute, option B 40 minute, option C 30 minute, option D 20 minute. সঠিক উত্তর 30 মিনিট। পৃথিবীর কোন দেশে প্রথম আলু চাষ করা শুরু হয়েছিল? Option A Bharat, option B চীন, option C Japan, option D Peru. সঠিক উত্তর পেরু। কোন মাছ আপনাকে ইলেকট্রিক শক দিতে পারে? Option A ielfish, option B starfish, option C jellyfish, option D tiger fish. সঠিক উত্তর ইলফিশ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে আপনার চেহারা অনেক সুন্দর হবে? অপশান এ কলা, অপশান বি পেঁপে, অপশান সি আনারস, অপশান ডি আপেল। সঠিক উত্তর পেঁপে।